মাঝে মাঝে ছেলে আমার কি যে অঘটন ঘটায়, কি আর বলবো, ভাষা হারিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। গ্রাম থেকে 5 কেজি দুধ আনিয়েছি, সেটাই জাল করে নিচ্ছিলাম। আর আমি কিছুটা কাঁচা দুধ রেখে দিয়েছিলাম অন্য কাজের জন্য। তো আমার ছেলেটা সকালে ঘুম থেকে উঠে পানি খায় আগে, তো ও ওই অভ্যাস বশতই কিচেনে এসেছে। পানি খাওয়ার পরে পাশ ফিরতে ফিরতে হুট করে এই মগের দুধটা পুরোটাই ফেলে দিল। তো এখন আর কি বলবো বলেন, যখন ও অল্প স্বল্প দুষ্টামি করে, বকাঝকা করলে, যখন বেশি অতিরিক্ত কিছু করে ফেলে, আসলে আমি কি বলবো, বকা দিব না পিটা দিব, আমি না ভাষা হারিয়ে ফেলি। যখন সিরিয়াস কিছু করে, আমি আসলে ওকে কিছু বলতে পারি না, আমি ভাষা হারিয়ে ফেলি। তো বাজার, গ্রাম থেকে এসেছি, বাজার করা ছিল না, তো এসে কিছু বাজার করলাম, তরকারি কেটে কুটে নিলাম, শাক বেছে নিলাম, অনেকগুলো ধনেপাতা এনেছি, এনে এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রোজেন করে রেখে দিব, কারণ অনেক সময় দেখা যায় যে প্রয়োজনের কারণে যাওয়া হয় না, কোনো একটা সমস্যার কারণে হয়তো যেতে পারি না বাজারে, ধনেপাতা প্রয়োজন পড়ে। আর শীতের মৌসুমে তো ধনেপাতা অবশ্যই প্রয়োজন পড়ে, তো এগুলো ফ্রোজেন করে রেখে দিলে প্রয়োজনের সময় ব্যবহার করা যাবে। লাল শাকটা ভেজে নিলাম। আর এখানে আমি শীতের সবজি দিয়ে মাছের ঝোল করব। শিম, ফুলকপি আর আলু দিয়ে, টমেটো দিয়ে কিন্তু শীতের একটা কমন রান্না হচ্ছে এই শিম, আলু, ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো আমাদের বাসায় মাশাআল্লাহ সবাই এই সবজিটা খুবই পছন্দ করে। আমি এই জন্য প্রায়ই শীতের সময় রান্না করে থাকি। আমার হাজব্যান্ডের নাকি গরমকালের সবজির চেয়ে শীতকালের সবজিটা বেশি পছন্দ, কারণ এখানে অনেক ভ্যারাইটিস আছে। আর এখানে আমি বেগুন কিছু ভেজে নেব, কারণ আমার ছেলে ইদানিং বেগুনটা খুব পছন্দ করছে। বাজারে যাওয়ার সময় বলে দিয়েছে, মাম্মা মামার জন্য কিন্তু বেগুন আনবে। আসার পরে বলতেছে বেগুন আনো নাই। তো এই তো বেগুনটা একটু মেখে রেখে দেব, পরে খাওয়ার আগে ভেজে নেব। এখানে মরিচের গুঁড়া আমি দেই নাই, কারণ আমার ছেলে যেহেতু খাবে তাই মরিচের গুঁড়াটা দেই নাই। এমনি লবণ, হলুদ আর একটু জিরা গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে সবজিটা আমি সামান্য একটু তেলে কিন্তু সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো ভাবলাম যে ঝোলটা ফোটার পরে মাছগুলো দেবো, কিন্তু ঝোল ফুটতে ফুটতে মোবাইল টিপছিলাম, এই ফাঁকে ঝোল অনেকটাই কমে গেছে। টমেটো দিয়ে নিলাম, কারণ শীতের সবজিতে টমেটো না দিলে তো বাঙালি আমাকে মেনেই নেবে না, কি বলেন? তা আমার মতো কারা আছেন শীতের সবজিতে সবসময় টমেটো দেন? তো আমি তো অবশ্যই টমেটো দিবই, কারণ শীতের সবজিতে টমেটো না দিলে ভাই আমার ভালো লাগে না। এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। এরকম আঁচড় করে বেগুনগুলো নিলে বেগুনের ভেতরে তেল মশলা সব ঢুকে ভাজা হয়, খুব সুন্দর করে খাওয়া হয়, খেতে অনেক মজা হয়। আর আমি কিন্তু খুবই অল্প তেলে রান্না করি। আর এখন দেখুন কষানোর কারণে আর তরকারির পাশে কি পরিমাণ তেল জমেছে, মনে হয় যেন আমি কতটা তেল দিয়েছি। আসলে কিন্তু আমি এত তেল দিয়ে রান্না করি না কখনোই। আমি অল্প তেলে রান্না করি, কিন্তু কষানোর সময় একটু বেশি কষাই, যার কারণে তেলটা উপরে ভেসে আসে। বেগুনগুলো ভেজে নিয়েছি, আলহামদুলিল্লাহ। বেগুন, তারপর লাল শাক ভাজা, শীতের সবজি সবই খুবই মজা হয়েছিল। তো আজকে খেতে খেতে চলে যাই, দেখা হবে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর কারা কারা আমার মতো এই ছেলে নিয়ে বিপাকে আছেন বলেন। ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।